আমি আর ফিরব না কোনো পিছু ডাকে তোমার সেই অবহেলা রাস্তা করে। আমি আর হাঁটব না তোমার সেই চেনা পথ ধরে, যে পথ আবৃত তোমার অনাদর আলিঙ্গনে। আমি আর ভাবব না তোমার মতো হৃদয়হীনা পাষাণীকে। তোমায় নিয়ে আমি আর লিখব না কোনো ভালোবাসা কিংবা বিরহের কোনো মহাকাব্য। আমার যতই কষ্ট হোক না কেন, তোমার মতো দ্বিচারিণীর বিচ্ছেদের যন্ত্রণায় আমি আর এক ফোঁটা অশ্রু বিসর্জন দেব না। আমি আর কখনোই জড়াবো না তোমার ওই মিথ্যে ভালোবাসার মায়ার বেড়াজালে। জানি তুমি ছাড়া আমার কষ্ট হবে কিছুদিন, তবু আমি নিজেকে দিব্যি সামলে নেব নিরন্তর। তোমাকে দেখিয়ে দেব তোমাকে ছাড়া আমি দিব্যি ভালো থাকতে পারি। আর দেখিয়ে দিব তোমাকে, মুছে ফেলবো আমার হৃদয় থেকে তোমার মতো ছলনাময়ী ললনা।